হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান তুলে ধরছি। সিটি কর্পোরেশনের ভিতরে 6 শতাংশ জমি, প্যাকেজ মূল্য মাত্র 40 লক্ষ টাকার ভিতরে এবং প্রতি মাসে প্রতি রুম থেকে ভাড়া আসে 3500 টাকা এবং কমার্শিয়াল একটি জায়গার মধ্যে এই বাড়িটির অবস্থান। আপনারা যারা বাজেট কম, তৈরি করা জমি সহ বাড়ি চাচ্ছিলেন এবং প্রতি মাসে ভালো একটি ভাড়া আসে, তাদের জন্য আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ভিউয়ার্স জানেন বর্তমান রেডিমেড বাড়ির চাহিদা তুলনামূলকভাবে অনেক বেশি, কারণ জিনিসপত্রের দাম যে হারে বেড়ে গেছে সেই হিসাবে একটি খালি জমির মধ্যে ঘর করা, সেখানে লেবার মিস্ত্রি সংগ্রহ করা, ইট বালু সংগ্রহ করা, মহল্লার আরও কিছু সমস্যার কারণে অনেকে একটি টেনশনে থাকে সবসময়। সেই হিসেবে সবাই চায় যে রেডিমেড একটি বাড়ি ক্রয় করার জন্য। আর আমি বরাবর সারা বাংলাদেশের সবচেয়ে কম বাজেটের মধ্যে খুঁজে খুঁজে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি জমি অথবা বাড়ি অথবা ফ্ল্যাট। তো আজকে আপনাদের সামনে এই বাড়িটি তুলে ধরছি। 6 শতাংশ জমির উপরে কমপ্লিট এই বাড়িটি দেখলে যে কোনো মানুষের পছন্দ হবে। আপনারা এই বাড়িটি দেখতে পারেন। আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। অনেক ভাইরা আছেন, প্রবাসে আছেন, আপনারা আপনাদের প্রপার্টি বিক্রি করতে চাচ্ছেন, কিন্তু আপনাদের যারা আত্মীয় স্বজন তারা হয়তো দাম কম বলছে, হয়তো বলছে যে খুব একটা ভালো চাহিদা নাই, হয়তো সে এখান থেকে একটা বেনিফিট পেতে চাচ্ছে। কিন্তু আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে বিজ্ঞাপন দিলে আপনারা সরাসরি আপনারা ক্রেতা আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা অবশ্যই সরাসরি ক্রেতা যদি আপনারা পেয়ে যান, মিডিয়া যদি না থাকে তাহলে অবশ্যই আপনারা যারা এই দেশের প্রপার্টি নিয়ে খুব টেনশনে আছেন, আপনারা আমাদের এখানে বিজ্ঞাপন দিয়ে দেখেন। আপনারা ঘরে বসে থেকে, আপনারা বিদেশে থাকেন বা পৃথিবীর যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনারা ঘরে বসে থেকে আপনারা আপনার সম্পত্তি বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি। এই যে দেখেন বাড়িটি, এই বাড়িটি আপনার জমির পরিমাণ হচ্ছে 6 শতাংশ। 6 শতাংশ জমির উপরে এই বাড়িটি 5টি রুম করা আছে, একটি পকেট রুম আছে, টয়লেট আছে, কিচেন রুম আছে এবং প্রতিটা রুম থেকে ভাড়া আসে 3500 টাকা এবং এর প্যাকেজ মূল্য হচ্ছে 40 লক্ষ টাকা।
আর ঠিকানাটা যদি আমি বলে দিই, গাজীপুর সদর ময়মনসিংহ রোড, হোতাপাড়া থেকে 4 কিলোমিটার পশ্চিমে এই জমিটির অবস্থান। কারণ গাজীপুরের মধ্যে, গাজীপুর যেহেতু ঢাকার খুব কাছাকাছি, আপনারা গাজীপুরের মধ্যে আপনাদের অনেক চাহিদা। কারণ আমার ভিউজ দেখলে বোঝা যায় যে গাজীপুরে কি পরিমাণ বাড়ি বা জমির চাহিদা আছে আপনাদের কাছে। তো এই বাড়িটি আপনারা দেখতে পারেন। তো বিয়ার্স, জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই CS, SA, RS, BRS, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করবেন এবং অবশ্যই অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখাবেন এবং এমন একটি ব্যাকওয়ার্ড টাইম দেখে ওই বাড়িটি বা ওই জমিটি তদন্ত করবেন, আশেপাশে থেকে জিজ্ঞাসাবাদ করবেন যে কোনো ধরনের মামলা মোকদ্দমা, কোনো ধরনের দখল বেদখল, কোনো ধরনের ওয়ারিশ নিয়ে ঝামেলা এগুলি আছে কিনা। কারণ কেউ না কেউ আপনাকে হয়তো ফলো করছে, আপনি হয়তো জানেন না। তো এমন একটা টাইম দেখে আপনার এই তদন্ত করবেন যাতে আপনাদেরকে কেউ যাতে ফলো না করে। সেটা যদি আমার নিজের বায়না করা জমিও যদি হয়ে থাকে। তো আপনারা সবসময় যাচাই বাছাই করেই জমি ক্রয় করার চেষ্টা করবেন এবং অবশ্যই কখনো এককালীন রেজিস্ট্রি করবেন না। সবসময় অনলাইনে জমি কিনতে গেলে অবশ্যই আপনারা একটি বায়না দিয়ে, সাইনবোর্ড দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে আগে যাচাই করবেন যে এটা দখলটা ঠিক আছে কিনা। কারণ এর মাঝখান থেকেও আপনারা হয়তো কোনো না কোনো একটা প্রবলেম আপনাদের কানে চলে আসতে পারে, কিন্তু রেজিস্ট্রি হয়ে গেলে তখন কিন্তু আর এই কিছু করা থাকে না। অনেক সময় কিন্তু এই ঘটনাগুলি কিন্তু অনেক সময় শোনা যায়, কারণ জমি সংক্রান্ত বিষয়, কারণ একটা প্রবলেম হয়ে গেলে আর পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই। কারণ মামলা মোকদ্দমা করে টাকা কখনো উসুল করা যায় না, হয়তো একটা মানুষকে হয়রানি করা যায়। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই বাড়িটির কথা বলছি না, আমি কিন্তু যে চ্যানেলের মাধ্যমে, যার মাধ্যমে যেখানেই ক্রয় করেন না কেন, অবশ্যই আপনারা তদন্ত নিজে ব্যক্তিগতভাবেও তদন্ত করে নেবেন। তো আমি কথা বলতে বলতে বাড়িটি ভিতরে বাইরে সব দিকেই আপনাদের দেখানোর চেষ্টা করলাম, একটা তথ্য দেওয়ার চেষ্টা করলাম। বাকিটা আপনারা আর বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে বাকিটা জেনে নেবেন। আর যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, ইচ্ছা করলে আপনারা এই পেজটা ফলো করে রাখতে পারেন। সেখানে আরও নিত্য নতুন অনেক জমি বাড়ির সন্ধান আপনারা সেখানে পেয়ে যাবেন। পেজটির নাম হচ্ছে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ। আপনারা ফেসবুকে এসে সার্চ দিলে আপনারা আমার এই পেজটা পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।